মোটামুটি আঠেরোশো চোদ্দো থেকে আঠেরোশো পনেরো ভারতবর্ষে আলু আর টমেটোর প্রবেশ ঘটল। তারপরে আপামর ভারতবাসী যেভাবে আলুর প্রেমে পড়ে গেল, তার ফলে আলুকে সবজির রাজা খেতাব দেয়া হলো। গোটা ভারতবর্ষেরই বিভিন্ন স্টেটে বিভিন্নভাবে আলুদম তৈরি হয়। তাই আজকে আমার এই রেসিপি কাশ্মীরি আলুদম খুব অল্প মশলা দিয়ে যেটা তৈরি হয়, খেতে হয় অপূর্ব, অনবদ্য। আমি এখানে এমন সাইজেরই আলু নিয়েছিলাম যেগুলো দুখণ্ড করে কেটে ফর্ক দিয়ে ছ্যাদা করে নিয়েছিলাম, যাতে ভিতরে মশলাগুলো ভালো করে ঢোকে। আর নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে গরম সর্ষের তেলে ভেজে লাল নিতে হবে, লাল লাল করে। সর্ষের তেল কেন না, কাশ্মীরি রান্না মানেই সর্ষের তেল, কেননা সেখানে শেফরা মনে করে যে তেল মানেই সর্ষের তেল, আর অ্যাজ এ ঘি সেটা ওরা ব্যবহার করে। মশলা বলতে এখানে ধনে, জিরে, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি আর স্পেশালি মৌরি। এটা নিয়ে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে কাজু আর শুকনো লঙ্কা আমি খানিকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে একটা পেস্ট তৈরি করে নিলাম। ওদিকে আমার আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ধীরে ধীরে ওগুলো তুলে নেব। এখানে মৌরি সফটনেস আর আদার একটা ঝাল আর তার মাঝে টক দইয়ের একটা টক মিষ্টি ভাব, এই তিনটে মিলে কাশ্মীরি আলুর দম জমে ক্ষীর। আর তার সাথে কম্বিনেশনে হিং তো অবশ্যই আছে। সব মশলাগুলো দিয়ে পেস্টটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো টক দই। দই আবার ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়ে দিয়ে দেবো আমার ভেজে রাখা আলুগুলো। দেখুন আলুর সাথে মশলা খুব ভালো করে মিশে গেছে। এবার সামান্য একটু জল দেবো আলুটাকে সিদ্ধর জন্য। ব্যাস দশ মিনিট ফোটার পর আমার kashmiri dum aloo রেডি। ব্যাস আর কি, রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখো একটা ফলো করে দিও।